এরপরে আমরা জানব এর কারণ, অর্থাৎ কি কি কারণে সাধারণত সেরিব্রাল পালসি হয়। প্রথমে হচ্ছে বার্থ ট্রমা, অর্থাৎ জন্মের সময় যদি আঘাতপ্রাপ্ত হয়, অ্যানোরেক্সিয়া, প্রিম্যাচুরিটি, অর্থাৎ নির্দিষ্ট সময় হওয়ার আগে বাচ্চা জন্মগ্রহণ করে, ফরসেপস ডেলিভারি, তারপরে ট্রমা অর্থাৎ আঘাতজনিত কারণে ইনকেফালাইটিস অর্থাৎ ব্রেনের একটা রোগ, মেনিনজাইটিস এটাও ব্রেনের রোগ অর্থাৎ ব্রেনে ইনফেকশন হয় বা ব্রেনের কভারে ইনফ্লামেশন হয়, ভাস্কুলার অ্যাক্সিডেন্ট, এগুলো কারণে সাধারণত হয়। তো এখন আমরা জানবো সেরিব্রাল পালসির চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। তো সেরিব্রাল পালসিতে ফিজিওথেরাপি চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একটা বাচ্চা যখন এই ধরনের সমস্যায় আক্রান্ত হয় তখন তার পরবর্তীতে দাঁড়াইতে গেলে তার মুভমেন্টে, তার মাংসপেশিতে মাসেল পাওয়ারগুলো কমে যায়। তো এগুলোতে এক্সারসাইজ থেরাপির মাধ্যমে তার যে কার্যক্ষমতা বা মাংসপেশিতে সমস্যা, তার দাঁড়াইতে সমস্যা, তার মুভমেন্টের সমস্যা, তার বসতে গেলে সমস্যা, এটাতে ফিজিওথেরাপি চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।